ডিসেম্বরের শুরুটা দুঃস্বপ্ন ছিল ডোমেস্টিক এয়ারলাইন্সের বিমান যাত্রীদের জন্য। অন্তর্দেশীয় সবথেকে বেশি পরিষেবা দেওয়া বিমান সংস্থা ইন্ডিগোর সার্ভিস আচমকা অনিয়মিত হয়ে যাওয়ায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছিলেন বহু যাত্রী। তাদের বিমানের টিকিটের দাম সহ ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সংস্থাকে। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে ডিজিসিএকে ইন্ডিগো জানিয়েছে যে ক্ষতিগ্রস্ত যাত্রীদের টাকা ফেরানোর কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। শুক্রবার ডিজিসিএ জানিয়েছে, গত 3 থেকে 5ই ডিসেম্বরের মধ্যে বিমান চলাচলে বিঘ্নের কারণে ক্ষতিগ্রস্ত যাত্রীদের সমস্ত টাকা ফেরত দিয়েছে ইন্ডিগো এবং ক্ষতিপূরণ স্বরূপ 12 মাসের মেয়াদ সহ 5,000 টাকার দুটি ভ্রমণ ভাউচারও দেওয়া হয়েছে। যদিও সোশ্যাল মিডিয়ায় একাধিক যাত্রী অভিযোগ তুলেছেন তার টাকা বা ক্ষতিপূরণ কোনোটাই পাননি তারা। সেই বিষয়টিও দেখার আশ্বাস দেওয়া হয়েছে। গত ডিসেম্বরের প্রথম সপ্তাহে ব্যাপক পরিষেবা বিপর্যয়ের মুখে পড়ে ইন্ডিগো। রোস্টার সমস্যায় বাতিল হয়ে যায় সংস্থার গুচ্ছ গুচ্ছ উড়ান। ফলে ইন্ডিগোয় টিকিট বুক করা যাত্রীরা ব্যাপক সমস্যায় পড়েন। ভোগান্তি তো বটেই, ইন্ডিগোর পরিষেবার ত্রুটির জন্য অনেকের জীবন ওলট পালট হয়ে গিয়েছিল ওই কয়দিনেই। কেউ নিজেরই বিয়ের রিসেপশনে পৌঁছাতে পারেননি, তো কেউ আবার নিজের মাকে শেষ দেখা দেখতে পারেননি। বিমানের অভাবে পৌঁছতে পারেননি শেষকৃত্যে। এমন সমস্যায় বাতিল টিকিটের টাকা ফিরিয়ে এবং আদালতের নির্দেশে বিশেষ ক্ষতিপূরণের মাধ্যমে যন্ত্রণায় প্রলেপের চেষ্টা সংস্থার। High news network.